আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ প্রোডাক্টের আপডেট। এটা হচ্ছে আফিয়া সেট, খুবই গর্জিয়াস একটি আউটলুকে আপনারা কিন্তু নতুন আরো একটি সেট পেয়ে যাবেন। আফিয়া সেট চার পার্টে তৈরি করা, প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক দিয়ে, যেটা ইউজ করে আপনারা খাস পর্দা তো করতে পারবেন, তার পাশাপাশি খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। শুরুতে খুবই ইউনিক এটার কোটিটা দেখিয়ে দিব। এখানে হচ্ছে আপনারা দুইটা লেয়ারে রাফেল পেয়ে যাবেন। এটা হচ্ছে উপরের কোটি, এক্সট্রা কোটি দেখতে পাচ্ছেন। রাফেলগুলোর কোয়ান্টিটি একদম ঘন কোয়ান্টিটি থাকবে, কোমরে রাফেল থাকবে, ঘেরের পোর্শনে রাফেল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, এবং ঘেরের পোর্শনে যে রাফেলটা থাকবে দেখতে পাচ্ছেন ঘেরটা কিন্তু খুবই বড় হবে এবং প্রত্যেকটা লেয়ারে এখানে রাফেলে চমৎকার করে গোলাপ ফুলের মতো পাপড়ি দেওয়া থাকবে, যেটা রাফেলের মাধ্যমে ফুটানো হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের পাল দেওয়া থাকবে, যেগুলো স্টিলের পিনের মাধ্যমে এখানে পার্মানেন্টলি অ্যাটাচ করা। খুবই চমৎকার। এখানে লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য, এখানে একটি স্ল্যাব বাটন থাকবে। সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। এটা হচ্ছে এটার গর্জিয়াস কোটিটা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আমি দেখিয়ে দিব এটার ইনারটা, ইনারটাও খুবই গর্জিয়াস, 300 ইঞ্চি ঘেরের একটি inner, front and back panel মিলিয়ে 300 ইঞ্চি ঘের। আমরা কিন্তু কোনো বাসা বাড়ি থেকে প্রোডাক্ট সেল করি না, নিজেরাই নিজেদের লোকেশন থেকে প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট আপনারা নিজেরাই আমাদের আউটলেটে এসে ক্লিয়ার হয়ে প্রোডাক্ট পারচেস করতে পারেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে হাফ বডি পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির জিপার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জিপার দেওয়া থাকবে, খুবই স্মুথ। এখানে বেল্ট থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটা খুবই চমৎকার, এখানে স্লিভস হচ্ছে রাফেল পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এখানে পালের ওয়ার্ক করা থাকবে এবং কফ সাথে থাকবে, যেটা ফেব্রিক্সের সাথে খুব চমৎকার করে স্লিভসটাকে অ্যাটাচ করে রাখবে। আবারও বলছি সাইজ অ্যাভেলেবেল চারটা করে, 50, 52, 54 এবং 56। চারটা পার্টের সেট, আরো দুটো পার্ট থাকবে এবং প্রত্যেকটা পার্টই তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। সাথে থাকবে খুবই কিউট একটি নোজ নেকআপ, ডাবল লেয়ারের নোজ নেকআপ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নোজ নেকআপ, চমৎকার দুইটা লেয়ারে এবং দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এখানে লুপ থাকছে এটাকে ওয়্যার করার জন্য। সাথে থাকবে হচ্ছে একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা। ওড়না হিজাব, ডাবল পার্টের নোজ নেকআপ, গর্জিয়াস এই কোটি এবং গর্জিয়াস এই গ্রাউন্ড মিলিয়ে চার পার্টের এই আফিয়া সেট, যেটা খুবই গ্লেজি একটি আউটলুক দিবে আপনাদের এবং খাস পর্দাটাও আপনারা করতে পারবেন হিজাব মেকআপের মাধ্যমে। চার পার্টের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 100% কোয়ালিটি মেনটেন করে চারটা সাইজে 50, 52, 54 এবং 56, বেস্ট একটি প্রাইসে অনলি মাত্র 3000 টাকায়। চার পার্টের এই আফিয়া সেটের অরিজিনাল ভার্সনটা মাত্র 3000 টাকা। এই প্রাইসে আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে নিজেরাই ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, তাও আবার গুণগত মান চেক করে। যেভাবে আপনারা আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতেন, সেম ওয়েতে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের পার্ট টু পার্ট সবকিছু চেক করে sewing quality, fabrics quality, size, body size সব আপনারা চেক করে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। অনলাইন অর্ডার করা খুবই ইজি, যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে।
আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে ব্র্যান্ড নিউ সেট আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। আমরা আরো দুটো সেট লঞ্চ করবো, যেগুলোর মধ্যে কিন্তু আপনারা এইভাবেই খাস পর্দার পাশাপাশি খুবই গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। সেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।